Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা দেখো চা চাপিয়ে তোমাদের সামনে শুরু করলাম ভিডিওটা আজকের। তো লিকার চা করছি, কেননা দুধ চা আমি খুব একটা পছন্দ করছি না, খুব মাঝে সাঝে পছন্দ করছি যখন খুব ইচ্ছা করছে খেতে, তাছাড়া আমি লিকার চাই খাচ্ছি। আর ওই জন্য ওকে বললাম যে আমি লিকার চা করবো, ও যদি খায় খাবে, না হলে আমি একাই খাবো। তো সেই কারণে একটু লিকার চা করতে বসেছি। আর ভাবলাম এখন থেকেই ভিডিওটা শুরু করি। আর এই যে আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগে আমার এটা খেতে। এই দেখো চা নিয়ে নিয়েছি। তো চলো এখন চা খাই, আর সাথে লুচি আছে। তো লুচি ছিল, তো ভাবলাম চা দিয়ে লুচি খেয়ে নিই। আর ওই দেখো আমাদের কুচি কি সুন্দর বসে আছে। আর দেখো ওকে ডাকলেই ও পালায়, ভয় পায় নাকি জানি না, হয় ঘরে ঢুকবে নয় বাইরে যাবে, এই করবে, ওর এই একটাই কাজ। ও নিজের ইচ্ছা মতো আসে, নিজের ইচ্ছা মতো যায়, খায় দায়। তো চলো চাটা খেয়ে বাড়ি যাব।
আজকে যেহেতু বৃহস্পতিবার বাড়ি গেছিলাম, সকাল করে বাড়িতে গিয়ে স্নান করলাম। সকালে তো একবার মানে করেইছি, গায়ে জল ঢেলে বাসি কাপড় ছেড়েছি, সব করেছি, ঘরের কাজ করেছি, মানে দোকানে যা কাজ সব করেছি। আর করার পরে চাটা খেয়েই বাড়ি চলে গেছিলাম, দেখাতেই ভুলে গেছি বাড়িতে গিয়ে, জানো এত তাড়াতাড়ি করছিলাম। তো বাড়িতে গেলাম তখন 10টা বাজে, হ্যাঁ 10টার সময় গেছি, 11টা এখন বাজছে, 1 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে চলে এলাম। এসে এবার দোকানে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। কি রান্না করব, কি রান্না করব। ও বাজার গিয়েছিল, কোথা থেকে বাপ্পা দোকানে পেয়েছিলিস তাহলে?
জানতো বাপ্পা দোকানে জিজ্ঞেস করলো, বাপ্পা বললো আজ বৃহস্পতিবার খদ্দের আসুক তাহলে কাটবো, নাহলে কাটবো।
বাপ্পার কাছে দেখলাম কাঠ ছিল, আমি যখন ফুল আনতে গেলাম।
হ্যাঁ, তখন গেছিলাম।
ও তো ও তারকেশ্বর থেকে মাংস নিয়ে এসেছে, ও দোকানে পায়নি, বাপ্পার দোকানে, মানে বাপ্পা মানে আমাদের পাশেই একটা ভাই হয় তার দোকান, তো ওর দোকানে পায়নি, ও আবার তারকেশ্বর থেকে গিয়ে নিয়ে এসছে মাংস আর কুচির মাছ নিয়ে এসছে। তো সব রান্না হবে, ওই রান্না করবে, আমি করবো না। চলো আমি আদা রসুন পেঁয়াজ এসবগুলো ছাড়িয়ে, আলু ছাড়িয়ে দিই, ভাতটা চাপিয়ে দিই, ও করে নেবে। এই দেখো মাংস ধুয়ে নিয়ে এলাম, যা গরম রোদেতে ধোয়া খুব চাপের ব্যাপার হয়ে গেল। আর এখানেও মাংস রান্না করছে, আলু ভাজছে অলরেডি, পেঁয়াজ ওখানে কাটা আছে, আদা রসুন বাটা আছে। রোদ দেখো, ওফ রোদটা দেখে না ফাঁকে বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বাপরে ঘরের ভেতরে থাকি। ওই রোদে গিয়ে মাংসটা ধুয়ে আনতে আমার মনে হয় যে কি কষ্ট হয়েছে সে আমি জানি। চলো আচ্ছা একটা টমেটো তুলে আনি গাছ থেকে। দেখো এই রোদেতেই বেরোতে হলো, সেই বলে বলে যাচ্ছি যে রোদে বেরোতে পারছি না, অথচ এই রোদেই বেরোতে হলো। একটা টমেটো তুলবো, এই টমেটোটা খারাপ হয়ে গেছে। দেখো এই বড় টমেটোটা, দেখো কত বড় হয়েছে এই টমেটোটা, এই দেখো কত বড় হয়েছে, ছোট পাচ্ছি না তো, সবই বড় বড় যে। এটাও তো বেশ বড়, এই দেখো বেশ বড় সাইজ।
একটু ধুয়ে নিই। দেখ এর থেকে ছোটো টমেটো পাইনি, বেশ বড়। তো এখানে মাংসটা করছে, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। ভাতের মধ্যে একটা পেঁপে ভাতে দিয়েছি, দেখো দূর থেকে দেখাচ্ছি, ওখানে বসে আছে বলে। আর এই যে আলু ভেজে তুলে নিয়েছে। আর আমরা একটু লস্যি খেলাম, ফ্রিজে লস্যি ছিল, তো লস্যি খেলাম। এই যে গ্লাস এখানে। আর এই যে তরকারিটা খারাপ হয়ে গেছে গরমে, অতিরিক্ত গরমে একটু ছিল, আমিও জল ঢেলে দিলাম এতে। ভাবলাম একটু খাবো মুড়ি দিয়ে, সে আর খাওয়া হলো না। চলো এখন আমি একটু ভিডিও এডিট করি, রান্না করুক।
হ্যাঁ, তুই ছাতু বল না,
এখানে কুচি আছে, কুচি এখানে ঘুমোচ্ছে, দেখবে ওই দেখো পাগুলো দেখা যাচ্ছে। কি হয়েছে?
ছাতু গুলো খেতে বলছি।
ছাতু খাবো না, আমি আমার কাজটাকে করি। চলো ল্যাপটপটা খুলি, খুলে আমি এখন একটা ভিডিও এডিট করি। রান্না হয়ে গেছে, আর এখানে সোনাইকে ভাত দিয়ে দিয়েছি, মাংস ভাত ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এই যে ওখানে এখানেই চান করে নিল। আর ওই যে এখনো চান করছে ওখানে, ওই ওখানে এখন এই দেখো চান করছে, সাবান ফাবান মেয়েকে একদম হই হই করছে, গরমে উঠতে চায় না কলের মুখ থেকে। আজকে এই নিয়ে তিনবার হলো গায়ে জল ঢালা দুপুর পর্যন্ত, এখন বাজে 1:13। মাথায় জল ঢেলে চান করেছি বাড়িতে গিয়ে পুজো করার আগে, বাকি দুবার গায়ে জল ঢালা হয়ে গেছে। তো এখন আবার এক কবার হয় তার ঠিক নেই, জানি না, আর হয়তো একবার হলেও হতে পারে বিকেলে। আর এদিকে ভিডিও এডিট চলছে, এখনও দেরি আছে হতে। এই এক্সপোর্ট হলো, সব আপলোডে বসিয়েছি, বসে পড়েছি। এটা হচ্ছে ওর ভাত আর এটা হচ্ছে আমার ভাত, আমি দিতেই ভুলে গেছি ওইদিকে, মানে এখন আসেনি, জল আনতে গেল ফ্রিজ থেকে। আর এই যে আমি একটা পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ আর একটু নুন নিয়ে নিয়েছি পেঁপে সিদ্ধর জন্য। আর এই হচ্ছে লাল লাল মুরগির মাংসের ঝোল, দারুণ হয়েছে। সোনাই খেলো, বললো খুব সুন্দর হয়েছে। চলো আমরা এখন খেতে বসি। আর একটু চাটনি আছে, টমেটোর চাটনি আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটা একটু টমেটোর চাটনি রয়েছে, এটা আগে মানে ছিল, করিনি আজকে, সেদিন করলাম সেইটাই ছিল।
শুনে নাও, কালো কি খরচা করে।
এটা কুলফি, রাবড়ি।
খেতে ভালো বল, নিয়ে এসে দিবি তো।
হুম।
এই আইসক্রিমটা কোনোদিন মানে ওর দোকানে দেখিনি,
হ্যাঁ, দাও না, দাও না।
সবাই হ্যাংলা বলবে।
এখানে ওইটা কি রে?
এখন বিকেল হয়ে গেছে, আর এই যে আরেকবার আমার গায়ে জল ঢালা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ দেখতেই পাচ্ছ, জানি না অবশ্য বুঝতে পারছো কিনা ড্রেস চেঞ্জ হয়েছে। তো চলো না তারও দেখিয়ে দিই, জামা শুকো দিলাম। হয় দেখো জামাটা শুকোতে দিলাম এইমাত্র। করছিলাম সেটা হচ্ছে ঠাকুরের বাসন টাসনগুলো সব ধোয়াধুয়ি করছিলাম। এই জায়গাটা দেখো পুরো পরিষ্কার করে মোছামুছি করে নিলাম। আর এই যে যেটাতে বসিয়ে পুজো হয়েছিল সেটা, আর খাটের তলায় ঠাকুরের বাসনগুলো এই যে সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে মুছে নিয়ে এখান জায়গাটা মুছে নিয়ে রেখে দিলাম, একটা বাড়ি নিয়ে যেতে হবে আবার। আর এই গামছাটা ব্রাহ্মণ বলেছে নিতে নেবে না, তোমার ছেলেকে দিয়ে দেবে, তোমার ছেলে ব্যবহার করবে। একজন দেখো বাইরে পড়ে পড়ে এখনো ঘুমোচ্ছে, এই দেখা তাকায় এনে ঘুমোচ্ছে পড়ে পড়ে এখন।
এখন হচ্ছে মা ডাঁটা পাড়তে এসেছে, 12 মেশে গাছের ডাঁটা এই যে পাড়ছে। মা একা তো পারে না, আমাদের লগাটা ভেঙে গেছে, তো তার কারণে একটা বৌদির কাছ থেকে লগা নিল পাশের বাড়ি, তো ওই বৌদিটাই লগা দিয়ে ডাঁটাগুলো পেরে দিচ্ছে। এত ডাঁটা তো খাওয়া যায় না, মা কিছুটা বিক্রি করে দেয়, কিছুটা নিজে নিয়ে যায় বাড়িতে খাওয়ার জন্য, কিছুটা বৌদিকেও দেয়। তো আমাকেও কিছুটা দিল। আমি রান্না কালকে করব, আজকে আর করবো না ডাঁটাগুলো। তো দেখতেই পাচ্ছি গাছে প্রচুর ডাঁটা হয়েছে জানো তো, ছোট ছোট সরু সরু। আর এই যে ডাঁটা পাড়া হয়ে যাওয়ার পর এসে চা করলাম, মাও এলো দোকানে, মাকেও চা দিলাম। আমরা তিনজন এখন একসাথে বসে চা খাবো, চা খেয়ে বাড়ি যাবো সন্ধে দিতে।
বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে যে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন আমি যাচ্ছি দোকানে। দেখো দেখি বুঝতে পারছো এটা বাড়িতে। আর চলো যাই।
বাড়ি থেকে বেরিয়ে এখন চলে যাব দোকানে। দোকানে গিয়ে ও রেডি হবে, কেননা আমি তো রেডি হয়েই আছি, কেননা এই গরমের দিন আর সাজা গোজা কিছু করবো না, যে ড্রেস পরে আছি সেই ড্রেস পরেই একটুখানি বেরোবো তারকেশ্বরের দিকে, যেহেতু আজ দোকান বন্ধ আছে, অন্যান্য দিন তো বেরোনো হয় না রোজের। তো চলো এখন আমি গেটে চাবি দিয়ে দিই, চাবি দিয়ে এখন দোকানে গিয়ে বেরিয়ে যাব। তো দোকান থেকে বেরিয়ে এসেছি, এসে দেখো পেট্রোল পাম্পেও তেল ভরছে গাড়িতে, কেননা বেরোলে একদিন তেল তো ভরতেই হয়। আর এসেছে ও এখানে টিকিট নিতে, টিকিট মানে নিতে আসে বাস স্ট্যান্ডে, তো সেই জায়গাতেই এসেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ও টিকিট নিচ্ছে। ওইখানে একটা দোকান আছে দেখতে পাচ্ছ, ওই দোকান থেকে নেয়। পাশে যেটা সামনে ফার্স্টেই দেখতে পেলে ওখান থেকে নেয় না। তো এখান থেকে টিকিট নেওয়া হয়ে গেলে আমরা একটুখানি ঘুরু ঘুরু করে তারপর বাড়ি যাব, যেটা আমরা প্রায় সপ্তাহে করে থাকি। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম ট্রেন ঢুকলো। ট্রেন ঢুকতেই প্রচুর লোক হুড়মুড় করে আসছে 2 নম্বর প্ল্যাটফর্মের সিঁড়ি দিয়ে, তো তারকেশ্বরে। দেখো কত লোক আসছে এই সময়, তোমরা দেখতেই পাচ্ছ। ভাবলাম একটু শেয়ার করি, ট্রেন এলে না মানে এটাই তো লাস্ট স্টপেজ, এখন আর লাস্ট নয়, এটাই লাস্ট ছিল। এখন অবশ্য আরামবাগ গোঘাট এগুলো হয়ে গেছে। তো তারকেশ্বরটা অনেকক্ষণ দাঁড়ায়, যেহেতু এটাই মেন স্টপেজ ছিল। তো একটু ঘুরু ঘুরু করে এসে, আর দেখানো হয়নি ঘুরতে যাওয়াটা, একটু ঘুরে এসে আমরা খুব খিদে পেয়েছিল বলে একটা ফাস্টফুডের দোকানে এলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম চাউমিন। তো দেখো দুজনে চাউমিন নিয়ে নিয়েছি। খুব খিদে পাচ্ছিল, ধোসা খাবার ইচ্ছা ছিল, কিন্তু যে দোকানে ধোসা পাওয়া যায় সেটা বন্ধ ছিল, তাই চাউমিন খেতে চলে এলাম। তো চলো চাউমিনটা খাই, খেয়ে আমি আবার একটু ফুচকা খেয়ে বেরোবো।
সোনার জন্য এই যে দেখো মোগলাই নিয়ে এসেছি, মোগলাই পরোটা ও খাবে, খেতে ভালোবাসে।
এই যে লুকটা দেখো, আর এই যে সস ঢালছে।
সে 1 ঘন্টা ধরে সস আর ঢালতে পারছি না। এই এবার হয়েছে।
হ্যাঁ, সসটা আর পারছে না। চলো সোনাই খাক। আজকে সোনাইয়ের ডিনারে মেনু হচ্ছে মোগলাই পরোটা।
একটা ইনসেন্ট বাইট।
এই দেখো, এই হচ্ছে সোনাইয়ের আজকে ডিনার। সোনাই কেমন? হেভি? চলো খেয়ে নাও। তো দেখো রাত্রেবেলা খেতে বসে পড়েছি, লুচি নিয়েছি, কালকে লুচি ছিল আমি একটা নিলাম, আর মাংসের ঝোল আলু, এখানে মাংস রয়েছে, আর ওকে দিয়ে দিয়েছি অলরেডি, ও মুড়ি খাচ্ছে, আমিও দুটো মুড়ি খাবো অবশ্যই একটা লুচি খেয়ে। তো চলো এখন খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাচ্ছি। আর চুলটা খালি বাঁধতে বাকি আছে, চুলটা বাঁধবো, এই যে ক্লিপটা আটকানো ছিল, চুলটা বাঁধবো। রাত্রেবেলা দেখলে তো কি খেলাম। চলো এখনের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।